এত টাকা রাখ মুখই, এই যে বিশ্বকাপ খেলা আইলো, ক্ষুদা টাকা টাকা।
বড় ভাই আসসালামু আলাইকুম। থাকেন কই আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো খুঁজতাছি।
তাই কি কি জন্য খুঁজছ?
হ্যাঁ, এই যে কোরবানি আইছে, কোরবানি দিবেন না?
হ্যাঁ কুরবানি তো দেওয়া যায়, আর কুরবানি দিয়ে করবোটা কি? তিন ভাগের দুই ভাগ গরিব রে দেওয়া লাগে। যাই হোক কুরবানি তো দিতে হইব না।
হুম,
তা লও এক কাজ করি, আমার ওই যে আমাদের মসজিদে নতুন একটা ইমাম সাহেব নিয়োগ দিছি, বুঝছ? তো ওই ইমাম সাহেবের কাছ থেকে মাসালা নিয়ে আই যে কিভাবে গরিবের হক মারা কুরবানি সই করা যায়, কি বলো?
চলেন চলেন, হ্যাঁ চলেন যাই।
হ্যাঁ তা লও যে উডি লও। আচ্ছা ওই হুজুরই আসতেছে, ডাক দে হুজুরে। এই হুজুর এদিকে আসো।
কোন এলাকায় আইলাম, ইমাম সাহেবের ডাক্তার এই কইয়া, কোনো ভদ্রতা বলতে কিছু নাই। এরপর আবার হাফ প্যান্ট পিন্দা যাই গিয়া দেই কি বলে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি তো আমাদের এই মসজিদের নতুন ইমাম সাহেব না?
জি জি স্যার।
আমাকে চিনো?
জি না স্যার।
এই যে বারোতলা বিল্ডিংটা দেখতেছো না পিছনে, এরকম চার পাঁচটা বিল্ডিং আমার আছে এই এলাকায়।
জি স্যার।
তখন আমি তোমার ডাক দিচ্ছি একটা কারণ আছে। আচ্ছা কত আমার একটা মাসালা দাও যে গরিবের হক না দিয়া কুরবানি সই করা যায় কিভাবে, কি কও তোমরা? একটা মাসালা নেই। হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ।
এইটা কিভাবে সম্ভব স্যার? আপনারা এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, হ্যাঁ, গরিবের একটা হক আপনাদের উপরে।
আরে তুমি যাই কও, হক টক যাই কও, গুস্ত কিন্তু আমি গরিব করে দিতে পারব না। মানে কিভাবে দিব না না দিব না এত কথা লাভ নাই, তুমি আমার এই মাসালাটা বাইর করে দাও।
আচ্ছা, বিষয়টা বুঝতে পারছি। আপনারা যে কোরবানি দিবেন, টাকার আয়ের উৎসটা কি?
আরে মিয়া তুমি তো কিছুই জানো না, আমার টাকার উৎস হলো একে দশ।
একে দশ মানে
আরে ভাই তুমি তো কিছুই জানো না, একে দশ মানে এক লাখে দশ লাখ।
এটা আবার কেমন?
এটা হলো আমি বুঝাই, এই যে পরশু দিনই তো আমি এক লাখে দশ লাখ টাকা দিচ্ছি, কিভাবে জানো? এই যে ভারত পাকিস্তানের খেলায় আমি এক লাখে দশ লাখ দিচ্ছি, না ভাবতেছি এই দশ লাখ টাকা থেকে কিছু টাকায় কুরবানি দিয়ে দিম।
আচ্ছা, আপনারটা বুঝলাম, আপনার টাকার আয়ের উৎস কি?
আরে আমার টাকা কোনো ভেজাল নাই, দুই লাখ টাকা লাগাইছি, মাসে মাসে বিশ হাজার টাকা সুদ আয়, এটা ব্যাংকে থুয়ে দিই কোরবানির জন্য।
আপনার টাকার আয়ের উৎস বুঝলাম, আপনার টাকার আয়ের উৎস কি?
আরে মোর বাপের হইলে একশের সম্পত্তি, হ্যাঁ মাঠে ধান লাগাই দিয়ে বছরে তিন লাখ এমনি পাই। মোর এক বোন এক ভাই। এই বছরে বোনের এক লাখ দিমু না, ওই এক লাখ টাকা দিয়ে মিলিয়ে দিলেই কোরবানি দিয়ে দিমু। বোনের তো পাঁচ ছয় কেজি গোস্ত এমনি দিমু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আপনাকে গোস্ত আপনারাই খাইতে পারবেন, কেউ দেওয়া লাগবে না।
তাই সত্যি?
সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
তাহলে কি আমাদের কুরবানি সহি হইব, সব পাবো?
আপনারা কি সোয়াবের আশায় দিতেছেন?
হ্যাঁ,
আপনারা গোস্ত খাওয়ার জন্য কোরবানি দিতেছেন,
আরে ভাই আমরা গুস্ত খাবার লেগে তো কুরবানি দিতেছি, তাহলে?
তাইলে আবার সোয়াবের আশা করেন কে? তাইলে আবার কি, উনি খাইতেছে সুদ, আপনি খেলতেছেন জুয়া, উনি বইনের হক মাইরা খাইতেছে, তাইলে কি এন সোয়াবের আশায় দিতেছেন?
হ্যাঁ
এন মানুষের হক মাইরা খাওয়ার আশায় দিতেছেন।
হ্যাঁ
আপনারা নিজে খাইয়া বুড়ি বাড়ার জন্য দিতেছেন। আপনারা কি কোরবানির জন্য দিতেছেন, সোয়াবের আশায় দিতেছেন?
আরে মিয়া, তুমি কোন ঘরানার হুজুর? হ্যাঁ, তুমি তো কোনো হাদিসই জানো না। তুমি হাদিস না জানো, তুমি কি উল্টা পাল্টা হাদিস কইতেছ? হ্যাঁ, তোমার কি এই মসজিদে কিভাবে চাকরিটা থাকে আমি এটাই দেখবো।
আরে করলাম না আপনার মসজিদের চাকরি আমি, যে মসজিদের কমিটি হইলে গিয়ে সুদ করে এই মসজিদে আমিও চাকরি করবো না।
যাও তুমি, যাও। হুম, ফাজিল হুজুর, ফাজিল হুজুর মাথাটা একবারে দিছে, একবার নষ্ট কইরা।
কি হইছে?
ভাই ভাই পাশে পাশে পাড়াটা হুজুর আছে, ভালো, খুব ভালো, ভালো হাদিস কোরআন পারে।
হ্যাঁ কি ভালো জানো তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার মতো কিন্তু হইতে হবো। লও চলি, আও।
লন।
হ্যাঁ।
আসুন আমরা পশু কুরবানির সাথে সাথে আমাদের মনের পশুটাকেও কুরবানি করে দেই এবং নিয়ত করি আগামী বছর আমরা সৎ পথে টাকা দিয়ে কুরবানি দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।